আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা আজকের ভিডিওতে দেখতে পারবেন কীভাবে কাঁচা মরিচের চারা সুষ্ঠুভাবে করতে হয় এবং আধুনিক পদ্ধতিতে কিভাবে আমি চারা উৎপাদন করে থাকি। আপনারা পুরো ভিডিওটি দেখবেন, এখান থেকে আপনারা শিখতে পারবেন আমার প্রজেক্টের চারা আমি কিভাবে করি এবং ইউরোপে কিভাবে চারা করতে হয়, ইউরোপের যে কোন দেশে কীভাবে চারা করতে পারবেন আপনারা। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন কীভাবে গ্রিন হাউসে এবং নার্সারিতে চারা করতে হয়। এগুলো সম্পূর্ণ আমার নিজের দক্ষতা থেকে আমি শিখে আমি প্রজেক্ট করছি পর্তুগালে, আপনারা সবাই জানেন। তো আপনারা আমার ক্যামেরার সামনে দেখতে আসেন যা আছে সব কাঁচামরিচের চারা। তো এগুলো আমি কীভাবে ফলাইছি দেখেন, বাংলাদেশের চেয়ে অনেক ভালো হয়েছে। আমি আধুনিক ও স্মার্ট পদ্ধতিতে আমি চারাগুলো করছি। এগুলো সারা কাঁচামরিচের চারা আপনারা দেখতে পারতেছেন, আমাদের দেশি বাংলাদেশি জাল মরিচের চারা, সব কাঁচামরিচ। এই চারাগুলো আমি কীভাবে করছি আপনারা শিখতে হলে পুরো ভিডিওটা দেখবেন। আমি চারাগুলোর সাথে প্রথমেই আপনারা দেখাচ্ছি, এই যে মাটির বস্তা দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে কোকোনাট মাটি। এই মাটিগুলো আমি কিনে আনছি। এই মাটিগুলো আমি এই জমিনে কোদাল দিয়া তিনবার চাষ দিছি এবং এই মাটি মিশ্রণ করে তারপরে আমি মরিচের বীজগুলা ছিটাইছি। ছিটাইয়ে হালকা উপর দিয়ে আবার এই কোকোনাট মাটি দিয়ে ঘুরে রাখছি। তো আল্লাহর রহমতে আপনারা দেখতে পারতেছেন আমার চারার বয়স আজকে প্রায় এক মাস। তো এক মাসে অনেক লম্বা হয়েছে চারাগুলো, আপনার লাগানোর যোগ্যতা হয়ে গেছে। তো এখন বৃষ্টি কমলে আমি চারাগুলো জমিনে লাগাইমু। আর ওপাশে আছে ভেন্ডি, সেম পদ্ধতিতে আমি লাগাইছি। এখানে আপনারা দেখতে পারতেছেন আছে পুঁই শাক এবং আছে দুন্দুলের চারা, এখানে আছে আপনার মিষ্টি কুমড়া। আমার সব চারাগুলো ভালো হয়েছে, সবগুলো আমি আধুনিক পদ্ধতিতে করছি। আর এখানে যেগুলো আমি করছি আপনাদের দেখতে পাচ্ছেন টেবিল আছে, টেবিলের নিচে কিন্তু আমি চারা লাগাইছি। টেবিলের নিচে চারা আছে, উপরে চারা আছে। তো এই পদ্ধতি হইলে ডবল চারা করা যায়। তো আমি ব্যক্তিগতভাবে করছি। আপনারা দেখতে পাচ্ছেন টেবিলের নিচে আমার চারা কত সুন্দর চারা হয়েছে, আবার সেম টেবিলের উপরে চারা লাগাইছি। এভাবে করলে বেশি চারা লাগানো যায় আর কি। তো আল্লাহর রহমতে আমি খুব সুন্দর চারা ফলাইছি। এগুলো হচ্ছে আমার বাংলাদেশি বেগুন, লম্পা বেগুনের চারা আমি নিজে করছি, আপনারা দেখতে পারতেছেন। আর এই যে আমার পাশে আছে এগুলা করলা চারা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করলা সিসিঙ্গা। এবং এই যে উঁচা চারাগুলো মিষ্টি কুমড়া, লাস্টে আছে লাউ, আমরা দেশি পানি লাউ। তো এসবগুলো আমি নিজে করছি আল্লাহর রহমতে। এগুলো আমার গ্রিন হাউস, সব চারা আমার, আপনারা দেখতে পারতেছেন। আরও চারা উঠবার বাকি রয়েছে।
সারা আমার গ্রিন হাউসের ভিতরে। আপনারা যদি আধুনিক পদ্ধতিতে চারা করেন নার্সারির মতো করে, তাহলে আপনারা অনেক জমি করতে পারবেন। এখানে আমি প্রায় সাত হেক্টর জমির চারা করছি, এই পুরা চারায় আমার সাত হেক্টর জমি হবে। তো আপনারাও কৃষিতে অভিজ্ঞতা অর্জন করে কৃষি কাজ করেন, আপনারা এগিয়ে যেতে পারবেন। সবার জন্য শুভকামনা রইল, আর আমার জন্য আপনারা দোয়া করবেন। পর্তুগাল ওরিক আমার প্রজেক্ট, আমার প্রজেক্ট থেকে আমি ভিডিওগুলো করছি, এগুলো আমার প্রজেক্টের গ্রিন হাউসের ভিতরে। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।